সবাইকে শুভ মহালয়ার কিন্তু অগ্রিম শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করতে চলেছি। যেহেতু আপনারা প্রচুর ভালোবাসা দিচ্ছেন আমাদের ভিডিওতে, তো প্রতিদিনই কিন্তু নতুন নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। যেহেতু পুজোর হাতে গোনা কিছুদিন বাকি, অনলাইনে ডেলিভারি কিন্তু ব্যবস্থা একদমই বন্ধ হয়ে গেছে। যারা শুধুমাত্র এসে নিতে চাইছে তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি একদম হতে চলেছে, ঠিক আছে। দেখাবো কিন্তু একেবারে নতুন নতুন কিছু কালেকশন, আরও কিন্তু নতুন কালেকশন, যেসব কালেকশনগুলো আপকামিং যারা আমাদের শপে আসবে তাদের জন্য কিন্তু যেসব কালেকশন রয়েছে সেসব কালেকশন দিয়ে দেখাবো। কিছু কাঁথা স্টিচের হিউজ পরিমাণ স্টক এসেছে আজকে, সেসব কাঁথা স্টিচ দেখাবো। কিছু হ্যান্ডলুমের কালেকশন এসেছে সেগুলো দেখাবো। অফার কিন্তু প্রচুর রয়েছে, যারা এসে কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু প্রতিটি কেনাকাটার উপর টোটাল অ্যামাউন্টের উপর কিন্তু ফাইভ পার্সেন্ট কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে এখন থেকে কিন্তু আপ টু পুজো পর্যন্ত। পুজোর পরে কিন্তু আরও নতুন নতুন অফার দেবো। এই ভিডিওটা শুধুমাত্র এখন থেকে যেটা পুজো পর্যন্ত সেই কিন্তু ভিডিও হতে চলেছে। কাঁথা স্টিচে দেখাতেই পারছি প্রচুর কিন্তু প্রচুর কিন্তু আমাদের কাঁথা স্টিচের হিউজ হিউজ কিন্তু স্টক রয়েছে, হিউজ কিন্তু কাঁথা স্টিচের স্টক রয়েছে। যেহেতু কাঁথা স্টিচ আমরা নিজেরাই কিন্তু ম্যানুফ্যাকচারিং করে থাকি, আপনারা যে কোনো কিন্তু ডিজাইনের উপর কিন্তু ভিত্তি করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই যে কাঁথার কিন্তু হিউজ ডিমান্ড মার্কেটে, প্রচুর কিন্তু ডিমান্ড। আমাদের কিন্তু একদম নিজস্ব কিন্তু কারিগর দ্বারা এইসব কিন্তু কাঁথা স্টিচ প্রস্তুত করা হয়। হ্যাঁ, একদম কিন্তু নিখুঁত কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, একদম সুতোর কিন্তু দারুণ কিন্তু নিখুঁত কাজ রয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কালার কোয়ালিটির মধ্যে, কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের মধ্যে আমরা কিন্তু আজকে কাঁথা স্টিচের কিন্তু উপরে কিন্তু বেস করে ভিডিওটা বেশি করবো। আরও কিন্তু সাইড আইটেম আমরা দেখাবো। এই যে এটা যেরকম আছে মোটিভের কাজের মধ্যে, এটা দাম রেখেছি মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যেগুলো মোটিভের ওয়ার্ক থাকবে সেগুলো কিন্তু প্রাইস, যেগুলো হাতে কাজ করতে, এগুলো কিন্তু একটা কাজ করতে তিন মাস থেকে সাড়ে তিন মাস সময় লেগে যাচ্ছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইনের উপর আসবে, সব সময় কিন্তু ডিজাইন সেম হবে না, ডিজাইন কিন্তু আলাদা আলাদা হতে থাকবে, চেঞ্জিং কিন্তু ডিজাইন হতে থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর রয়েছে। যারা মেটেরিয়ালস দেখতে চায় অবশ্যই কিন্তু হাতে ধরে মেটেরিয়ালস আপনারা দেখতে পারেন। অবশ্যই কিন্তু আমাদের শপের অ্যাড্রেস থাকছে এক নম্বর কলোনি, শান্তিপুর প্রপার লোকেশন রয়েছে। যারা শান্তিপুর এসে আমাদের ফোন করবেন তারা কিন্তু আপনারা কিন্তু কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রচুর প্রচুর কিন্তু কাঁথা স্টিচের হিউজ হিউজ স্টক রয়েছে, যেগুলো মোটিভের কাজ রয়েছে। আপনারা কিন্তু যদি আমরা এগুলো সব কটা কিন্তু এটা যেরকম ডুয়াল শেডের মধ্যে রয়েছে, ডুয়াল টোনের মধ্যে, ডুয়াল টোন কালারের মধ্যে, ডুয়াল টোন কালারের কিন্তু প্রচুর চাহিদা। এই যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ধরনের কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে একেবারে কিন্তু দারুণ কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। এরকম কিন্তু ডুয়াল টোন কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবে তোমরা। যে দেখাতেই পাচ্ছি কত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। প্রচুর প্রচুর কিন্তু কালার স্টিচের স্টক রয়েছে। আমরা কিন্তু সব কটা খুলে খুলে দেখাচ্ছি না, এরকম ক্যামেরার সামনে এনে দেখাচ্ছি। যাদের কিন্তু মনে হবে যে এই মালটা খুলে দেখালে একটু ভালো হতো, অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে পারবেন। এটা একটা বটল গ্রিন কালারের মধ্যে রয়েছে, এটা একটা খুলে দেখাচ্ছি। কালার কিন্তু প্রচুর কালার, যত ধরনের কালার রয়েছে কালার সব ধরনের কিন্তু কাঁথা স্টিচের উপরে আমরা কালার করিয়ে থাকি, ঠিক আছে। Multi colour, single colour, dual colour, multi সুতোর কাজ, এক কালারের সুতোর কাজ, সব ধরনের কিন্তু কালার। এটা যেমন আছে রয়্যাল ব্লুর সাথে, মানে দারুণ দারুণ কালার কম্বিনেশন রয়েছে। হ্যাঁ, যে কটা খুলবো সে কটাই কিন্তু পছন্দ হবে। হ্যাঁ, এই যে এটা একটা রয়্যাল ব্লুর সাথে মাল্টির কাজ করা রয়েছে। কাঁথা স্টিচের কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক রয়েছে। আপনারা যারা এসে দেখবেন তাদের জন্য কিন্তু বলছি অবশ্যই কিন্তু আপনারা এসে এই যে এগুলো কিন্তু মাল্টি কালারের কম্বিনেশন করা রয়েছে, ঠিক আছে। এটা একটা আছে ডিপ ব্লুর সাথে, সরি ডিপ গ্রিনের সাথে, এছাড়াও কিন্তু ব্ল্যাকের সাথে রয়েছে, হ্যাঁ ব্ল্যাক কিন্তু অনেকে পছন্দ করে, ব্ল্যাকের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি খুলে। এটা রয়েছে ব্ল্যাকের সাথে কিন্তু রানি কালার কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে। এই যে এরকম ধরনের প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন থাকছে। আজকে কিন্তু শুধুমাত্র কাঁথা স্টিচের উপরে বেস করে ভিডিওটা করব। এই যে এখানে দেখাতে পাচ্ছি কত ধরনের কালার অপশন, জাম থেকে শুরু করে মেরুন থেকে শুরু করে গ্রিন থেকে শুরু করে সাদার মধ্যে একটা জাম কালারের কম্বিনেশনটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু জাম কালার রয়েছে, উপরন্তু কিন্তু এটা মোটিভের কাজ করা রয়েছে, ঠিক আছে, পাখির কাজ করা রয়েছে আঁচলে কিন্তু এরকম ধরনের, এই যে এরকম ধরনের কিন্তু কাজ পেয়ে যাবে। অবশ্যই কিন্তু প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, কোয়ালিটি কিন্তু যারা হাতে ধরে দেখবে কোয়ালিটি অবশ্যই পছন্দ হবে। হ্যাঁ একদম কিন্তু সফট কোয়ালিটি, এগুলো কিন্তু মার্কেটে কিন্তু কিনতে গেলে মোটামুটি যেগুলো দুই আড়াই হাজার টাকা কিনতে হয় সেই ধরনের কিন্তু কোয়ালিটি, সেই ধরনের কিন্তু ডিজাইন রয়েছে, ঠিক আছে। একেবারে কিন্তু নিখুঁত কাজ, সব কটার এরকম আঁচল দেখাচ্ছি, বডির কাজটাও দেখিয়ে দিচ্ছি। টোটাল বডিতে কিন্তু এরকম কাজ চলছে, কোনো রকম কিন্তু গ্যাপের কাজ নেই, টোটাল কিন্তু এরকম ধরনের কাজ কাজ চলছে। অবশ্যই কিন্তু আপনারা যারা শপে এসে নেবেন অবশ্যই কিন্তু ভিজিট করে নিতে পারবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে অবশ্যই শো করবে, আপনারা কিন্তু চলে আসুন। পুজো পর্যন্ত কিন্তু অফার থাকছে, ঠিক আছে। ফাইভ পার্সেন্ট কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনাদের শপে এসে ভিজিট করলে। এই বলে কিন্তু ভিডিওটা শেষ করছি, নমস্কার।